আপনারা প্রায় সকলেই জানেন যে ভোট চুরি নিয়ে লাগাতার অভিযোগ জানাচ্ছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। কেন্দ্রের শাসক দলকে হুঁশিয়ারি দিয়েছিলেন হাইড্রোজেন বোমা ফাটানোর। এর মধ্যে রয়েছে কর্ণাটকের একটি কেন্দ্রে ৬,০০০ ভোট চুরির অভিযোগ। নির্বাচন কমিশনকেও এ বিষয়ে তোপ দেগেছেন তিনি। তার অভিযোগ, পরিকল্পনা করে নির্দিষ্ট কিছু কেন্দ্রে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে, কোথাও আবার অবৈধভাবে ভোটারদের নাম তালিকায় ঢোকানো হচ্ছে। এমনকি এই বিষয়ে মুখ্য নির্বাচন কমিশনারকেও কাঠগড়ায় তুলেছেন রাহুল গান্ধী। তার দাবি, গণতন্ত্রের হত্যাকারীদের সুরক্ষা দিচ্ছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। যদিও কংগ্রেস নেতার এই সমস্ত অভিযোগকে একবারে নস্যাৎ করে দিয়ে গোটা বিষয়টাই ভিত্তিহীন বলেছে নির্বাচন কমিশন। সাংবাদিক সম্মেলনে তোলা রাহুলের সমস্ত অভিযোগকে ভুল এবং ভিত্তিহীন বলে সাফ জানিয়ে দিয়েছেন কমিশনার। কমিশন স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, কেউ অনলাইনে কোনো ভোটারের নাম মুছে ফেলতে পারে না। নির্দিষ্ট ব্যক্তির সঙ্গে কথা না বলে ভোটার বাতিল হয় না। তাছাড়া কর্ণাটকের বিষয়টিতে তদন্তের জন্য নির্বাচন কমিশন নিজেই একটি এফআইআর দায়ের করেছে। যদিও এখানেও ওই কংগ্রেস নেতা রাহুল গান্ধীর অভিযোগ, এ বিষয়ে সিআইডি তদন্তে সহযোগিতা করছে না নির্বাচন কমিশন। কংগ্রেসের এই লাগাতার অভিযোগের আবহেই এবার উঠে এলো এক চাঞ্চল্যকর খবর, যা তাদের দাঁড় করিয়ে দিচ্ছে এক বিরাট প্রশ্নচিহ্নের মুখে। এই তথ্য কোনো কংগ্রেস বিরোধী রাজনৈতিক দল কিংবা সংবাদ মাধ্যম দিচ্ছে না। এই দাবি করছেন জেলবন্দি এক সন্ত্রাসবাদী, আর সে হলো ওই জম্মু কাশ্মীরের লিবারেশন ফ্রন্ট বা জেকেএলএফ এর প্রধান ইয়াসিন মালিক, যিনি আজ যাবজ্জীবন সাজা ভোগ করছেন। এখানে একটু বলে রাখা ভালো যে এই ইয়াসিন মালিক কে? ৮০-র দশকের শেষ ভাগে যখন কাশ্মীর উপত্যকায় জঙ্গিবাদের উত্থান শুরু হয়, তখন এই ইয়াসিন মালিকও সক্রিয় হয়ে ওঠেন। তার বিরুদ্ধে অভিযোগ ওঠে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের শিবিরে গিয়ে অস্ত্র এবং বিস্ফোরকের প্রশিক্ষণ নেওয়ার। সেই সময় থেকেই তিনি জম্মু কাশ্মীর লিবারেশন ফ্রন্ট বা জেকেএলএফ এর গুরুত্বপূর্ণ মুখ হয়ে ওঠেন। ১৯৮৯ সালে তৎকালীন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মুফতি মোহাম্মদ শহীদের কন্যা রুবাইয়া শহীদকে অপহরণের নাম জড়িয়েছিল এই মালিক ও তার সংগঠনের।
1990 সালে শ্রীনগরে ভারতীয় বায়ুসেনার উপর জঙ্গি হামলার ঘটনাতেও নাম জড়ায় এই ইয়াসিন মালিকের। এই ঘটনার প্রত্যক্ষদর্শী হিসাবে একজন প্রাক্তন বিমানকর্মী এই ইয়াসিন মালিককে প্রধান শুটার হিসেবে শনাক্ত করেছিলেন। এই হামলায় ভারতীয় বিমান বাহিনীর 4 জন কর্মী নিহত হন আর 20 জন আহত হয়েছিলেন। শুধু সরাসরি হামলার অভিযোগ নয়, এই ইয়াসিন মালিকের বিরুদ্ধে ছিল বিদেশ থেকে অর্থ জোগাড় করে কাশ্মীর উপত্যকায় অস্থিরতা তৈরি করা। 2017 সালে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ তদন্ত শুরু করলে এই মালিকের নাম প্রধান অভিযুক্ত হিসেবে উঠে আসে। অভিযোগ ছিল পাকিস্তানের জঙ্গি নেতা হাফিজ সঈদ এবং সেখানকার গোয়েন্দা সংস্থা ওই আইএসআই এর মাধ্যমে বিপুল অঙ্কের অর্থ জোগাড় করা হতো, যা মূলত কাশ্মীরের যুব সমাজকে উস্কে দিতে এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে কাজে লাগানো হতো। 2019 সালে পুলওয়ামা হামলার পর উপত্যকায় জোর ধরপাকড় শুরু হয়, আর তখনই ইয়াসিন মালিক সহ বেশ কিছু বিচ্ছিন্নতাবাদী নেতার জঙ্গি যোগের প্রমাণ সামনে আসে। উপত্যকায় সন্ত্রাসবাদীদের অর্থ যোগান দেওয়ার অভিযোগে ইয়াসিন মালিককে গ্রেপ্তার করে এনআইএ। সন্ত্রাসবাদী কার্যকলাপ, জঙ্গিদের সঙ্গে ষড়যন্ত্র এবং বিভিন্ন অপরাধমূলক কাজে অভিযুক্ত ইয়াসিন মালিকের জন্য মৃত্যুদণ্ড চেয়েছিল এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।